عن أبي هريرة رضي الله تعالى عنه قال قال رسول الله صلى الله عليه وسلم يأتي على الناس زمان، يأتي على الناس زمان لا يبالي المرء ما أخذ منه من الحلال أم من حرام। হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, আল্লাহর হাবিব বিশ্ব নবী জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ইয়াতি আলান নাসি জামান, এমন একটি সময়, এমন একটি জামানা তোমরা পাবা, লা ইউবালিল মারউ মা আখাযা মিনহু, মানুষের মধ্যে কোনো বাজ বিচার থাকবে না, উপলব্ধি করার ক্ষমতাই তার মধ্যে থাকবে না। আজকের দিনের জন্য এই তাফসিরুল কোরআন মাহফিলটা কতটা দামি, আজকের দিনের জন্য ওই বাজারটা কতটা নিকৃষ্ট, আর এই তাফসিরটা কতটা দামি, আজকের দিনের জন্য ওদের ভিতরে এই উপলব্ধিটাই থাকবে না, কোনো ভাজ বিচার থাকবে না, চিন্তা চেতনাই থাকবে না। মিনাল হালালি আম মিন হারাম, শুধু বাজ বিচারই নয়, কোনটা হালাল আর কোনটা হারাম, কোনটা ন্যায় কোনটা অন্যায়, কোনটা বৈধ আর কোনটা অবৈধ, কোনটা করা যাবে আর কোনটা করা যাবে না, এইটুকুর অনুভূতি দুনিয়ার মানুষের মধ্যে থাকবে না। শুধু তাই নয়, নবীজি আরো বলছেন, عن أبي هريرة رضي الله تعالى عنه قال قال رسول الله صلى الله عليه وسلم وقيت الليل المظلم يصبح الرجل مؤمنا ويمسي كافرا ويمسي مؤمنا ويصبح كافرا يبيع دينه بعرض من الدنيا। আল্লাহর হাবিব বিশ্ব নবী জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, যখন মানুষের মধ্যে কোনো বাজ বিচার থাকবে না, মানুষের মধ্যে কোনটা হালাল কোনটা হারাম এটা পার্থক্য করার ক্ষমতা যখন মানুষের মধ্যে থাকবে না, তখন অবস্থানটা এমন হবে অন্ধকার আমাবস্যার রাত, অন্ধকার আমাবস্যার রাত যেমন চতুর্দিক দিয়ে মানুষকে অন্ধকার গ্রাস করে ফেলে, অন্ধকার আমাবস্যার রাতের মতো ফেতনা মানুষগুলোকে গ্রাস করে ফেলবে। অবস্থানটা এমন হবে নিত্য নতুন ডিজাইনেবল ফেতনা, আধুনিক ফেতনা মানুষকে চতুর্দিক দিকে গ্রাস করে ফেলবে। অন্ধকার আমাবস্যার রাতের মতো মানুষকে ফেতনা যখন গ্রাস করে ফেলবে, তখন মানুষ দিন থেকে, ইবাদত থেকে, আমল থেকে, ইসলাম থেকে, পরকালের ভয় থেকে, চিন্তা থেকে মানুষ বহু দূরে চলে যাবে।
বহু দূরে চলে যাবে। এজন্যই আমি মাঝে মাঝে এইভাবে করে বলি, এক লোক বিয়ে করাইতে গেছে ছেলেরে, কারে জোরে কন, ছেলেরে বিয়ে করাইতে গেছে। তো যারা ছেলেকে বিয়ে করাইতে যায় দেখবেন গ্রামের সব মানুষকে দাওয়াত করে নিয়ে যায়, আছে না নাই? প্রতিবেশী, আত্মীয় স্বজন সব দাওয়াত করে নিয়ে যায়। এরকম গ্রামের সব মানুষগুলোকে যখন দাওয়াত করে নিয়ে যায়, কার বাড়িতে যায়? মেয়ের বাড়িতে। অথচ ওটা বৈধ নয়। মেয়ের বাড়িতে এমন অনুষ্ঠান, এটা শরীয়ত হাদিস সম্মত নয়, এটা হাদিস সম্মত নয়। মেয়ের বাপের উপরে এমন অত্যাচার, এটাকে বলেছেন অত্যাচার। এই হামলা, এই অত্যাচার, এটা চলবে না, এটা হালাল নয়, এটা হারাম। আল্লাহর নবী এটা করতে বলে নাই। কি হবে তাহলে? ছেলের তরফ থেকে দুই তিনজন, মেয়ের তরফ থেকে দুই তিনজন মসজিদে জোহরের নামাজের পরে, আসরের নামাজের পরে, মাগরিবের নামাজের পরে চলে যাবে। ইমাম সাহেব সব মুসল্লিদের নিয়ে জোহরের, আসর, মাগরিব যখন যায় তখন নামাজ পড়াবে। নামাজ শেষে বিয়া পড়াবে। মেয়ের বাপ 5 কেজি 2 কেজি খেজুর নিয়ে যাবে, ইমাম সাহেব সব বিয়ে পড়ায় মসজিদের সবাই খেজুর খাওয়াই দিবে, হালাল। এরপরে 4-5 জন যারাই গেল তাদেরকে মেয়ের বাপ বাড়িতে নিয়ে গিয়ে সমাদর করবে। আর এবার ছেলে বেটা, তোমার যদি ক্ষমতা থাকে তুমি পুরা বাবুগঞ্জের সব মানুষকে দাওয়াত করে ওলিমা খাওয়াও। তুমি বেটা বেড়াতে সব মানুষকে দাওয়াত করে খাওয়াও, মেয়ের বাপের উপরে হামলা কেন? ঠিক কিনা? মেয়ের বাপের উপরে হামলা কেন? অথচ এরপরে শুধু না, আমিই দেখছি এটা আমার চোখের সামনে, খাবার একটু মানে ভালো হয় নাই, উনি প্লেট মিললাম আর উপরের দিকে, হায় হায় রে, মনে হইতেছে কি জমিদারি এটা পায়া লইছে, মেয়ের বাপের উপরে কি জানি ওয়ারির জমিদারি হে পায়া লইছে। খাবার একটু দিতে মানে একটু বেশ কম হইছে, প্লেট ঘুরায় মেললাম, এটা আমার চোখের দেখা। হায় হায় রে, অথচ এটা জায়েজই নাই। ইসলাম যেটাকে জায়েজ করেছেন, ইসলাম যেটা বৈধ করেছেন, ইসলামের হুকুম আহকাম থেকে আমরা বহু দূরে সরে গেছি। ইসলামকে নিজেদের মন গড়া বানায় নিছি, শরীয়ত নিজেদের মন গড়া বানায় নিছি। এইভাবে করে শরীয়ত কিয়ামত পর্যন্ত চললেও দুনিয়ার মানুষের কোনোদিন আর মঙ্গল আসবে? এই ইসলাম কিয়ামত পর্যন্ত চললেও হবে না। বিয়ের অনুষ্ঠান হচ্ছে, দেখবেন 7 দিন আগের থেকেই বাড়িতে ঢুমঢুম বাজতে বাজতে বাজে, আছে না নাই? অথচ ওই অনুষ্ঠানে যদি কোরআন পড়ানো না হয়, ওই অনুষ্ঠানে যদি বিয়ের খুতবা পড়ানো না হয়, বিয়ে কি বৈধ? জোরে কন। একজন আলেম যদি বিয়ের খুতবা না পড়ে, কোরআনের আয়াত না পড়ে, এই বিয়ে যেমন বৈধ নয়, তো যেই বিয়েতে কোরআন পড়ে বৈধ করতে হয় সেই বাড়িতে বাদ্যযন্ত্র বাজে কি করে?
সেই বাড়িতে বাদ্যযন্ত্র বাজে কি করে জমিন কাঁপায় দাও মিয়া। তোমার বিয়ের বাড়ির বাদ্যযন্ত্রের বাজনায় জমিন কাঁপতে থাকে। মনে রাখবা, একদিন তুমিও কিয়ামতের ময়দানে উঠবা, সেই দিন আমার আল্লাহ কিয়ামতের ময়দানে এইভাবে করে তোমারে কাঁপায় দিবি। কোরআন শুধু পরমিয়া আমল করো না, বিয়ের অনুষ্ঠানে কোরআন না পড়লে বৈধ হয় না, ওই অনুষ্ঠানে গান বাজনা চলে। আমরা শুধু একটু সামান্য তেলাওয়াতে অভ্যস্ত, মানতে অভ্যস্ত নই। আমরা কোরআনটারে মানব পূর্ণাঙ্গভাবে ইমাম মাহাদি আসলে তারপরে নাকি। হ্যাঁ, অবস্থান এখন আমাদের ওই এমনই হয়েছে যে আমরা কোরআন মানবো, ইমাম মাহাদি আসবে পরে। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়ামান লাম ইয়াহকুম বিমা আনজালাল্লাহু ফাউলাইকা হুমুল কাফিরুন। আরেক আয়াতের মধ্যে বলছেন ফাউলাইকা হুমুজ যালিমুন। আরেক আয়াতের মধ্যে বলছেন ফাউলাইকা হুমুল ফাসিকুন। কোরআন দিয়ে যারা তার ব্যক্তির জীবনটা চালায় না, কোরআন দিয়ে তার পরিবার চালায় না, সমাজ চালায় না, বিচার চালায় না, আদালত চালায় না, এক নাম্বার তারা হলো জালেম, দুই নাম্বার তারা হলো ফাসিক, তিন নাম্বার তারা হলো কাফের। এখন আপনারা বলেন, আমরা মুসলমানের দেশে মুসলমান হয়ে মুসলমানের ঘরে জন্মগ্রহণ করে কোরআন দিয়ে কি আমার জীবন চালাই? জোরে কর। যুবক যুবতী বিয়ে পড়ায় কোর্টে, কোথায়? কোর্টে। যুবক যুবতী বিয়ে পড়ায় কোর্টে, আল্লাহি কসম আল্লাহর, কিয়ামত পর্যন্ত যদি কোর্টে বিয়ে পড়ানো হয় ওই বিয়ে বৈধ নয়। কোর্টের বিয়ে বৈধ নয়, কোর্টের বিয়ে বৈধ নয়, কোর্টের বিয়ে বৈধ নয়, হারাম হারাম হারাম। কোর্টে বিয়ে পড়ানোর পরে যতদিন পর্যন্ত বাবা ছেলের বাবা মেয়ের বাবা ওই বিয়ে মাইনা না নিবে, ততদিন পর্যন্ত ছেলে মেয়ে যে মেলামেশা করবে যে না। এই অবস্থায় যদি সন্তান হয় ওটা জারজ সন্তান।